আলহামদুলিল্লাহ, আমরা আজকে যে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করছি, আয়োজন করেছি, এই প্রোগ্রামটাই বিগত দিনগুলোতে আয়োজন করতে গিয়ে মাহফিল কমিটির জুতার তলা ক্ষয় হয়ে যেত।
আলহামদুলিল্লাহ, আমরা আয়োজন করেছি। এই প্রোগ্রাম আয়োজন করতে গিয়ে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একবার নেতার বাড়িতে, আর একবার ওসি সাহেবের বাসায়, আর একবার চেয়ারম্যান সাহেবের বাসায়, বিভিন্ন লোক একজন আর একজনকে দেখায় দিত।
নেতার বাড়িতে, আর একবার ওসি সাহেবের বাসায়, সাহেবের বাসায় দেখা দিত।
হাজারো
হাজারো
পথ পরিক্রম অতিক্রম করে যখন মাহফিলের দিন এসে যেত, যখন সম্মানিত মেহমানগণ মঞ্চে উঠতেন, তারা কানে কানে বলে দিতেন, হুজুর কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না।
দিন এসে যেত, মঞ্চে উঠতেন,
এরকম কথা মনে হয় বলা হয়নি এর আগে, বলা হয়েছে।
বলা হয়েছে।
অসংখ্য বক্তাকে মঞ্চে লাঞ্ছিত করা হয়েছে।
অসংখ্য লাঞ্ছিত করা হয়েছে।
শুধুমাত্র আমি নিজেই এই 31 নং ওয়ার্ড রংপুরে একটা মাহফিলে শুধুমাত্র মামুনুল হকের নাম নেওয়ার কারণে আমাকে আর কথাই বলতে দেওয়া হয়নি।
আমি নিজেই এই একটা মাহফিলে কথাই বলতে দেওয়া হয়নি।
তো মহান রব্বুল আলামিন আমাদের বুকের ওপর থেকে জগদ্দল পাথরকে বিদায় করেছেন, লেডি ফেরাউনকে বিদায় করেছেন, জালিমের দুঃশাসন থেকে আল্লাহ 16 কোটি মুসলমানকে রক্ষা করেছেন, দেয়ালবিহীন কারাগার থেকে মানুষ বাঁচতে পেরেছে।
বিদায় করেছেন, বিদায় করেছেন দুঃশাসন থেকে মুসলমানকে কারাগার বাঁচতে পেরেছে।
বলুন তো এই বিজয় দিয়েছেন কে? জোরে বলেন, বিজয় দেওয়ার একমাত্র মালিককে? আমরা অনেকে মনে করছি হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম আর নাহিদ ইসলাম, আসিফ ভুইয়া এরকম কিছু উপদেষ্টা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মাধ্যমে মনে হয় এই বিজয় অর্জিত হয়েছে।
আমরা অনেকে মনে করছি সার্জিস আলম, আসিফ ভুঁইয়া, এরকম উপদেষ্টা এবং
আসলে কি তাই?
আসলে কি তাই?
আপনারা জানেন ফিলিস্তিনের 75 বছর ধরে যারা মুসলমান তারা স্বাধীনতার জন্য আন্দোলন করছে, কিন্তু বিজয় অর্জন করতে পারে না।
আপনারা জানেন 75 বছর ধরে মুসলমান করতে পারে না।
সিরিয়ায় 55 লক্ষ মুসলমানকে বের করে দেওয়া হয়েছে।
সিরিয়ায়
বাশার আল আসাদ শত শত মুসলমানকে হত্যা করেছে, তাদেরকেও কিন্তু তারা বিজয় অর্জন করতে পারেনি।
বাশার আল আসাদ মুসলমানকে হত্যা করেছে, করতে পারেনি।
আমাদের পাশে কাশ্মীরের মুসলমানেরা বছরের পর বছর আন্দোলন করছে, বিজয় হচ্ছে না।
কাশ্মীরের মুসলমানেরা বিজয় হচ্ছে না।
এরপরে রোহিঙ্গা থেকে 10 লক্ষ মুসলমানকে বের করে দেওয়া হয়েছে, রাখাইন থেকে, মিয়ানমার থেকে।
এরপরে মিয়ানমার থেকে।
সুতরাং কিছু বুদ্ধিজীবী, কিছু ছাত্র জনতা আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মাধ্যমেই এই বিজয় আসে নাই।
সুতরাং কিছু বুদ্ধিজীবী, ছাত্র জনতা
বিজয় আসার জন্য দুইটা জিনিস লাগে।
দুইটা জিনিস
আল্লাহ বলছেন, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এক নম্বর, আল্লাহ তাআলার সাহায্য থাকতে হবে, আর ওই জনগোষ্ঠীর, ওই এলাকার মাজলুম মানুষদের চোখের পানি থাকতে হবে।
এক নম্বর, আল্লাহ তাআলা সাহায্য থাকতে হবে, চোখের পানি থাকতে হবে।
আল্লাহ তাআলার সাহায্য আর মাজলুমদের চোখের পানি যখন একত্রিত হয়ে যায়, ওই বিজয়কে পৃথিবীর কোনো জালিম আর ঠেকাতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, যে মহান রব্বুল আলামিন আমাদের এত সুন্দর পরিবেশ দিলেন কোরআন শোনার জন্য, আপনারা খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকে তাহলে সবটুকু শক্তি কণ্ঠে নিয়ে এসে সেই মহান মালিকের বিজয়ের শুকরিয়া আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। দরুদ এবং সালাম পাঠ করছি বিশ্ব মানবতার মুক্তির অগ্রদূত, সারা বিশ্বে মাজলুম মানুষের একমাত্র মুক্তির ঠিকানা জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমরা তাফসীর মাহফিল লিখেছি, আমরা কোরআনের বাইরে কোনো কথা বলবো না, আমরা কোরআন থেকে কথা শুনবো। কথা বলেন ঠিক কিনা? এ কোরআনুল করিম এমন একটা কিতাব যার আলোচনা যখন কোনো মানুষ শোনে আল্লাহ তাদের ঈমান বৃদ্ধি করে দেন। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বলেন আল্লাহু আকবার। গলা টানতেছে কেন একটু দেখেন তো। আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন মুমিনদের সামনে আল্লাহর জিকির করা হয়, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন কোরআনের আয়াতগুলো তাদের সামনে তেলাওয়াত করা হয়, যাদাতুহুম ঈমানা, তাদের ঈমান বেড়ে যায়, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তারা বেশি বেশি করে ভরসা করে কার উপরে? জোরে বলেন, ভরসা করে কার উপরে? পক্ষান্তরে এই কোরআন যখন কাফিরদের সামনে তেলাওয়াত করা হয় তাদের ফিলিংসটা কেমন হয়? আল্লাহ সে কথাও কোরআনে জানিয়েছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কাফির, ওয়াকালাল্লাযীনা কাফারু, যারা কাফের তারা বলে, লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআন তোমরা শোনো না, ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, যেখানে কোরআনের মাহফিল হবে সেই জায়গায় তোমরা গন্ডগোল সৃষ্টি করো। বলো নাউজুবিল্লাহ। বিগত 15 বছর আমরা দেখেছি বিগত 15 বছরে দেখেছি যাত্রা করার জন্য, মমতাজের গানের জন্য কোনো অনুমতির দরকার হতো না। কোরআনের মাহফিল করার জন্যই প্রায় 14 জায়গায় অনুমতি নেওয়া লাগতো। কথা বলা ঠিক কিনা? আমার ভাইরা, এজন্য যারা জালিম হবে, কোরআনের পথে যারা বাধা দিবে, তাদেরকে তাদের পরিণতি সম্পর্কে যারা জালিম হবে, আমার ক্ষুদ্র জ্ঞানে আমি নিজে নোট করেছি, যারা জালিম হবে, মানুষের উপরে জুলুম করবে, অত্যাচার করবে, অন্তত বড় বড় 10টা পরিণাম তাদেরকে সহ্য করতে হবে। বলেন তো জালিমদের পরিণাম কয়টা হবে? অন্তত 10টা। এক নাম্বার হলো সূরা হুদের 18 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, আলা লাআনাতুল্লাহি আলা যালিমিন। আল্লাহ বলছেন সাবধান, আলা লানাতুল্লাহি আলা যালিমিন, নিশ্চয় সাবধান থাকো, সাবধান থাকো, জালিমদের উপরে লানত করেন কে? আমার মিঠা পুকুরের মুসলমানদের কাছে বড় জানতে ইচ্ছা করে, বলেন তো সব থেকে মেহেরবান দয়াবান কে? আল্লাহর এই গুণবাচক নামগুলো আমরা প্রতি নামাজে তেলাওয়াত করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আর রহমানির রহিম, তুমি পরম করুণাময় এবং পরম দয়ালু। সে আল্লাহ বলছেন আলা লানাতুল্লাহি আলা জালিমিন, যারা বেসামরিক নিরপরাধ মানুষদের উপর অত্যাচার করে আল্লাহ স্বয়ং তাদের উপরে লানত করেন। বলেন তো জালিমদের উপরে লানত করেন কে? সবাই কথা বলেন না। আল্লাহ যদি জালিমদের উপরে লানত বর্ষণ করেন, ওই জালিমকে আল্লাহর লানত থেকে বাঁচাবার কোনো ক্ষমতা পৃথিবীর কারো আছে? 2 নাম্বার, জালিমদের পরিণত হলো, জালিমদেরকে আল্লাহ কখনো হেদায়েত দেয় না। সূরা বাকারার 258 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ এখানে মোজারের সিগা ব্যবহার করেছেন, লা ইয়াহদি, তারা হেদায়েত পাচ্ছে না এবং পাবেও না। প্রেজেন্ট ফিউচার, বর্তমান এবং ভবিষ্যতের সিগা। বর্তমানও যারা জালিম ছিল, যারা অতীতেও ছিল, সামনেও যারা জালিম হবে, আল্লাহ জালিমদেরকে কখনো হেদায়েত দেয় না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এরপরে 3 নাম্বার, জালিমদেরকে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেয় না। আমার ভাইয়েরা, মহান রব্বুল আলামিন সূরা বাকারার 15 নম্বর আয়াতে জানিয়েছেন, ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন।
ওয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আমি ছেড়ে দেই। মদ মানে টানা, লম্বা করা। আল্লাহ বলছেন ওয়ামুদ্দুহুম, আমি লম্বা করে দেই, আমি ছেড়ে দেই। যখন তারা রিমান্ডে নেয়, আয়নাঘর তৈরি করে, আলেমদের ফাঁসির কাছে নেয়, অসংখ্য আলেমকে যখন বারবার জেলখানায় নেয়, আমি আল্লাহ ওদেরকে শক্তি দেই, সক্ষমতা দেই নির্যাতন করার জন্য। আমার কাছে আবার তাদেরকে ফিরে আসতেই হবে। আপনারা সবাই জানেন, ছোট বাচ্চারা যখন ঘুড়ি উড়ায়, দেখবেন ঘুড়িটা যত উপরে ওঠে ওই ঘুড়িটা কিন্তু মাথা নাড়ায়, আর যার হাতে ডোরটা আছে ওই ঘুড়ি বুঝায় যে আমি আর কখনো তোমার কাছে ফিরে। আমার কথা কি বুঝেন ভাইয়েরা? কিন্তু ছোট্ট বাচ্চা বলে আমার হাতের মধ্যে ডোর আছে, তুমি যতই উপরে ওঠো আমার কাছে আসতেই হবে। সুতরাং যারা বিগত 15 বছরে নিজের বাপ আর ভাইয়ের নামে এদেশটাকে যারা দলিল করে দিয়েছিল, যারা মনে করেছিল রাষ্ট্র তাদের তাদের বাবার, আমরা ধৈর্য ধরেছি, আমরা দেখেছি মহান রব্বুল আলামিন তাদেরকে লাঞ্ছিত করে অপমান করে বাংলার জমিন থেকে বিদায় করেছে। কথা বলেন ঠিক কিনা? ওয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ বলেন আমি ছেড়ে দেই কিন্তু জায়গা মতো ধরি। আমার ভাইয়েরা, 4 নাম্বার জালিমদের সম্পর্কে আল্লাহ বলেছেন জালিমদের পরিণত হল। আল্লাহ বলেন জালিমদের সম্পর্কে আমি বেখবর নই, আমি খবর রাখি। সূরা ইব্রাহিমের 42 নম্বরে আয়াতে আল্লাহ জানিয়েছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। হে নবী, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান, গাফিল মানে অমনোযোগী। হে নবী, আপনি কি মনে করেন ওয়ালা তাহসাবান্নাল্লাহ, আল্লাহ অমনোযোগী হয়েছেন, বেখবর হয়েছেন, বেখেয়াল হয়েছেন ইয়ামালুজ জালিমিন, জালিমদের সম্পর্কে। আচ্ছা বলেন তো, জালিমদের খবর আল্লাহ রাখেন কি রাখেন না? জোরে বলেন, আল্লাহর কাছে জালিমদের খবর আছে না নাই? বিশ্বনবী হাদিসের মধ্যে বলেছেন, ইত্তাকি দাওয়াতাল মাজলুম, হে দুনিয়ার জালিমেরা, মাজলুমের চোখের পানিকে ভয় করো। দাওয়াতুল মাজলুম মুস্তাজাবা ওয়ালাউ কানা ফাজিরান আও কাফিরান। মাজলুম ব্যক্তি যদি ফাজির হয়, কাফির হয়, মাজলুমের চোখের পানিকে আল্লাহ ফেরত দেয় না। রাসূল বলেন, ইয়ারফাআল্লাহু ফাওকাল গমাম, দুনিয়ার যে কোনো প্রান্তে কোন মাজলুম যখন চোখের পানি ফেলে, তাহাজ্জুদের যায় নামাজে যখন কাঁদে, আমি আল্লাহ ইয়ারফাআল্লাহু ফাওকাল গমাম, ওই মাজলুমের চোখের পানিটাকে আমি আল্লাহ মেঘের উপরে নিয়ে যাই। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, অসংখ্য দিন তারা জেলখানায় কেঁদেছেন। আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী তাদের চোখের পানি আল্লাহ বেরেথা দেন নাই, তাদের চোখের পানিকে আল্লাহ মেঘের উপরে রেখে দিয়েছিলেন। হুজুর বলেন, ক্বালা বিইজ্জাতি, আল্লাহ এবার চোখের পানিটা হাতের মুঠোয় নেন আর বলেন, ক্বালা বিইজ্জাতি, আমি আল্লাহর কসম, আমি আল্লাহর জাতের কসম, লানসুরান্নাক, হে মাজলুম, তোমার চোখের পানিকে অবশ্যই আমি আল্লাহ সাহায্য করবই। লানসুরান্নাক, হুজুর এখানে আছেন, নুনে তাকিদ, অবশ্যই মাজলুমের চোখের পানি বেড়ে যাবে না, ওয়ালাউ কানা বাদাহিন, কিন্তু আমি আল্লাহ একটু সময় নেই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ একটু সময় নেন, ধরার জন্য সময় নেন। আল্লাহ সময় নিয়েছেন 15 বছর, 15.5 বছর। আল্লাহ জায়গা মতো ধরেছেন কি ধরেন নাই? কথা বলেন ঠিক কিনা?